এই মুহূর্তে সব থেকে খবর হালিশহর চৈতন্য ডোবাঘাটে বিজেপির দিলীপ ঘোষের সম্বন্ধে পড়ল বিতর্কিত পোস্টার ওই পোস্টারে লেখা একুশে জুলাই যারা দিলীপ দাকে তৃণমূলে পাঠাচ্ছিল তাদের ঝাঁপ দেওয়া স্থান স্থানীয় বাসিন্দারা জানায় আমরা দেখিনি কে পোস্টার লাগিয়েছে কিন্তু সকাল থেকেই দেখেছি ওই পোস্টারটা লাগানো ওয়ার্ডে তৃণমূলের কাউন্সিলর মৃত্যুঞ্জয় দাস বলেন এই সব পোস্টার বিজেপি লাগিয়েছে তারা হাইলাইট হতে যাচ্ছে আমাদের তৃণমূলের অত সময় নেই দিলীপের বিষয়ে ভাবার আমরা 26 এ দিদিকে মুখ্যমন্ত্রী করার জন্য ব্যস্ত রয়েছে। ছিলেন? কখন? এই এখানে যে একটা পোস্টার পড়েছে, দিলীপ ঘোষের সমন্ধে লিখেছে। এটা আপনারা দেখেছেন? হ্যাঁ, কি সকাল থেকেই লাগানো ছিল নাকি? না, আপনি এসে দেখেছেন কে লাগিয়েছে না লাগিয়েছে আপনারা জানেন না তাই তো? এরকম পোস্টার ছিল এখানে তাই তো? কি এক জায়গায় রয়েছে না আড়টও রয়েছে এখানে? হ্যাঁ, দিদিকে আচ্ছা, আপনার নাম অনলাম জানতেবি আপনি এখন কই বসেছেন না ঠিক আছে দাদা আপনাদের এই যে চৈতন্য দবা যে ঘাটটি রয়েছে যেখানে দেখা গেছে আপনাকে অনেকবার সে ঘাটের মেরামতি করতে ঠিক আছে হঠাৎ করে কিন্তু আজকে দেখা গেল সেখানে दिलीप ঘোষের একটা বিতর্কিত পোস্টার সেখানে বলা হয়েছে যে যারা दिलीप ঘটকে दिलीप ঘোষকে যারা তিনোমুলে পাঠাতে চেয়েছিলেন তারা এই গঙ্গার ঘাটে এসে ডুব দিতে পাপের ডুব দিলে পাপ মুক্তি হয়ে যাবে এসে কারা করছে দেখুন প্রথমে যেটা এটা তো আমার বাইক দেবে সবটা তো আপনি বলছেন যখন ঠিক আছে আমাকে যখন এসছে যেহেতু আমার ওয়ার্ডের ভিতরে প্রথম কথা হচ্ছে কে বলেছে মানে তাদের থেকে কে বলেছে দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসের করে দিলীপ ঘোষ বিজেপির লোক সেদিনও ছিল আজকেও আছে তৃণমূল কংগ্রেসে বিজেপিকে দিলীপ ঘোষকে দলে নেবে এটা কে বলেছে কে বলেছে ওটা বিজেপির প্রচার আর তৃণমূল কংগ্রেসে অত সময় নেই ওই দিলীপ ঘোষের মতো লোককে নিয়ে ভাবার মতো ওই সমস্ত বিতর্কিত লোককে নিয়ে বা তৃণমূল কংগ্রেসে এত সময় নেই কারণ আমাদের সময় হচ্ছে দু হাজার ছাব্বিশে আমাদের চতুর্থ করার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করার জন্য অত সময় নেই ওরা নিজেদের ওই টিআরপি বাড়াবার জন্য এই সমস্ত ফ্রেস ফ্রেস প্রসার প্রসার ছেড়ে কোনো করছে এখানে তৃণমূল কংগ্রেস এখন ভাবার সময় নেই